টাঙ্গাইল জেলার মধুপুরে শিক্ষার্থী আবু বকর হত্যার পুনঃতদন্ত ও বিচারের দাবিতে শিক্ষক শিক্ষার্থীদের মানববন্ধন। বাবুল রানা, মধুপুর।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
টাঙ্গাইলের মধুপুর শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী 2010 সালের 3রা ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দু গ্রুপের সংঘর্ষে নির্দলীয় আবু বকরকে নৃশংসভাবে হত্যা করা হয়। এর প্রতিবাদে এই নৃশংস হত্যার পুনঃতদন্ত ও বিচারের দাবিতে মধুপুর বাস স্ট্যান্ডে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ স্থানীয় সচেতন মহল। 11 সেপ্টেম্বর সকাল 11টায় মধুপুর বাস স্ট্যান্ডের আনারস চত্বরে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করেন শহীদ আবু বকর স্মৃতি সংসদ, গোলাবাড়ি, মধুপুর।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা এখান থেকে চলে যাব। আপনারা এই জায়গাটুকু একটু পরিষ্কার করে দেন। নিরলসভাবে পরিশ্রম করে আসছেন, আমরা আপনাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের তৃতীয় বর্ষের মেধাবী নির্দলীয় শিক্ষার্থী ছিলেন শহীদ আবু বকর সিদ্দিক। তিনি মধুপুর উপজেলাধীন গোলাবাড়ি এলাকার দরিদ্র কৃষক রুস্তম আলীর ছেলে। শহীদ আবু বকর সিদ্দিক 2010 সালের 2রা ফেব্রুয়ারি স্যার AF Rahman হলের ছাত্রলীগের দু গ্রুপের ক্রস ফায়ারে নিজ কক্ষে মাথায় গুলি লেগে মারাত্মকভাবে আহত হন। তিনি দীর্ঘ 24 ঘন্টা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে 3রা ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন শহীদ আবু বকর সিদ্দিকের পিতা রুস্তম আলী, বড় ভাই আব্বাস আলী, ছোট ভাই ওমর ফারুক, মধুপুর শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ নিতাই চন্দ্রকর, সাবেক অধ্যক্ষ বজলুর রশিদ খান চুন্নু, মধুপুর সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ মমতাজ আলী, আবু বকরের বন্ধু শফিকুল ইসলাম শুভ, বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ার হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র মোহাম্মদ জুবায়ের, SM সবুজ, একরামুল হক, নাসিরউদ্দিন মিলন প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, বিগত আওয়ামী সরকারের প্রভাবে পরিকল্পিতভাবে দীর্ঘ সময় পার করে বাদী পক্ষকে আপিলের সুযোগ না দিয়ে অন্যায়ভাবে সকল আসামিদের খালাস দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈর শাসকের পতনের পর দেশের মানুষ ন্যায় বিচার পাবে, এই প্রত্যাশায় মেধাবী শিক্ষার্থী শহীদ আবু বকর সিদ্দিক হত্যা মামলার প্রহসনের রায় বাতিল করে পুনঃবিচারের মাধ্যমে সকল আসামিদের মৃত্যুদণ্ড কার্যকর করার দাবি জানান তারা।
এ মানববন্ধন কর্মসূচি ও বিক্ষোভ মিছিলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও সকল স্তরের জনসাধারণ অংশগ্রহণ করেন।
কারণ আমার ভাইয়ের কষ্ট হাতে আমার মুখে আর থাকলে তো হয়। আমি ঢাকা থেকে ভাইয়ের লাশ নিয়ে আসছি, কিন্তু 7 মাস আগে আমি যদি জানতে পারি ভাইয়ের হত্যার বিচার তারা মামলা থেকে খারিজ করে দিচ্ছে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।